আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। চলে আসলাম রাসূলের বাড়িতে। এই শহর নূরের শহর, নূরে জলমল করছে দেখুন, পুরা মদিনা শহর ওই নূরের শহর। তো আমার নবীজিরে নূরের নবী বললে অনেকে এখানে অনেক কিছু বলে, আর এই মদিনার শহরটাই তো নূরের শহর। দেখুন কি সুন্দর নূরে জলমল জলমল করতেছে। নূরের নবী, নূর নবী, নূরের শহর। যে নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে তামাম জাহান আলোকিত হয়েছে। দেখুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হাজী সাহেবরা মদিনা ভাড়া দেওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়া শুরু করে। মদিনা শহরে আপনি যখন আসবেন সোনার মদিনা রাসূলের বাড়িতে, আপনার মনটা এমনি নরম হয়ে যাবে। আর মদিনা শহর এমন একটা শহর, শান্তির শহর। এই শহরে খাবার খাবেন, খাবার অনেক মজা, অনেক টেস্ট। এই শহরে বরকতময় শহর, অনেক বরকত। যে শহরে আল্লাহর রাসূল শুয়ে আছেন, এই শহরটা নূরে আলোকিত। দেখুন পুরা মদিনা শরীফই তো নূরে জলমল করতেছে। আমার নবীজিরে নূরের নবী বললে সমস্যা কি? নবী তো নূরের নবী, আল্লাহর হাস নূরে নবী সৃষ্টি। আল্লাহ তাআলা তার হাবিবকে তার হাস নূর দিয়ে সৃষ্টি করেছেন। নবীরে কেউ মাটির নবী বলবেন না। আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখুন কেমনে আপনারা বলেন নবী মাটির নবী, মাটির তৈরি। নবীজির বাড়িটা তো নূরে জলমল জলমল করতেছে। পুরা শহরটাই তো, মদিনা শহরটাই তো নূরের শহর।
তা আমার নবীরে মাটির নবী বলবেন কেন? আমার নবীরে নূরের নবী বলবেন। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে তামাম জাহান আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতামান নবীন। নবী আউয়ালু আখিরু জাহিরু বাতিনু। আল্লাহ পাক নবীজিরা আগে সৃষ্টি করছে, আবার দুনিয়াতে সমস্ত নবীর শেষে পাঠাইছে। আউয়াল অর্থ আগে, আখের অর্থ শেষে, জাহের অর্থ নবী জাহিরি হয়েছে, বাতিন অর্থ নবী বাতিন রয়ে গেছে। তাই বলে আউয়ালু আখেরু জাহিরু বাতিনু, সাইরো যুগের নবী। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।